এরা রে খাজনা দেওয়ান লাগবে।
হুম।
এরা এই এলাকাতে এরা গণ্যমান্য এ বা মান্যগণ্য ছিল।
হ্যাঁ, মান্যগণ্য ছিল। আচ্ছা,
এরা বাড়ি ঘর এই যে বাহরটা সেটা মাটি চলতো বাহরটাতে, এর ভিতরে গুপ্তধনও আছে।
হ্যাঁ হ্যাঁ, কত তো আছে, জমিদার বাড়ি যেত, বুঝছেন, জমিদার বাড়ি যেত।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো এটা তো কিছু না কিছু আছেই, বুঝছেন।
আছে আছে আছে।
আর কয় যে না আছে তা কোনো কথা না,
হ্যাঁ, এটা কথা না আছে আছে।
আর এই যা এই জাদুঘরটা মানে আপনার কবে তৈরি হবে বা জাদুঘর কবে চালু হবে এরকম কিছু জানেন?
বুঝছেন, তা কোনো কথা না। হ্যাঁ, কারণ এইটা ধরেন সরকারে এটা কয়েক বছর ধরে, বেশ কয়েক বছর ধরে শুনতাছি এটা সরকারে নিয়ে যাবে, সরকারে আলোচনা করছে, এরপর সরকারে নিয়েও গেছে।
শুনতেছে, এটা আলোচনা করতে।
হ্যাঁ, কিন্তু এটা পার্কিং করবে, বুঝছেন, আরো বসা টসার জায়গা করবে।
এর মাঝে বিভিন্ন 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 দেশ থেকে গাড়ি দেয় দেয়।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি টাড়ি আসবে, এটা হ্যাঁ গাড়ি টাড়ি রাখার জন্য পার্কিং টার্কিং হবে, বুঝছেন।
প্রতিদিন পর্যটকরা আসে। জি,
আর এটা ব্রিটিশ আমলে মানুষে করতে পারতো, তোমরা বলতে পাইতা।
তা ধরেন বিভিন্ন জায়গা থেকে লোকজন আসার জন্য, দেখার
এইটা সবার এই দেশের জন্য একটা
হ্যাঁ,
জন্য, হ্যাঁ
একটা আনন্দময় জায়গা স্থান
দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, জাদুঘরের মতো তৈরি হবে, বুঝছেন।
তৈরি হবে, এটা একটা জাদুঘর হবে, এই তো
তো যেত জমিদার বাড়ি আছেন
টিকিট সিস্টেম হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জমিটা
আর এখানে খনন করে কিছু পাইছে, এটা কি জানেন কিছু আপনারা?
কিশোরগঞ্জ এলাকার মধ্যে, হ্যাঁ, এটা ধর এটা পাইছে, অনেক কিছু পাইছে, আবার অনেক কিছু আছেও, বুঝছেন।
আছেও না, তা যে কোনো বিশ্বাস নাই।
যে আমরা, কারণ আমরা তো এই এলাকার জন্ম করব।
এই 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 স্থানটা নাকি বলতেছে যে বাংলার বারো ভূঁইয়ের শ্রেষ্ঠ ভাই ইশাকা, ইশাকার আমলের যা বাড়ি ঘর এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, এই
হ্যাঁ,
হ্যাঁ আমার দাদারা কইতে পারবো, দাদারা আমলে কইতে পারবো।
কইতে পারবো কি
কিন্তু আমরা এটা দেখছি পুকুরটা আপনার জেতা ছিল,
ব্রিটিশ আমলের কত আগে
হ্যাঁ,
এটা দেখছি পুকুরটা জেতা ছিল, আড়াটা জেতা ছিল, ওই দিক দিয়ে মানুষ চলাচল করছে, এই আড়া দেয়া ওই দিক,
যেটা ছিল
না লয়ে যাও।
এই তুমি এইদিকে যাও,
আপনি কি এখানকার বাস্তব কোনো দৃশ্য দেখছেন?
বুঝছেন। এই যে এই দিক থেকে, এই যে এই দিক থেকে, এই দিক থেকে নৌকা চলতো ওই দিকে আসতো, আবার ওই দিক থেকে নৌকা চলতো ওই দিকে আসতো।
বাস্তব কি দেখা দেখাম দেখছি না যেটা এটা কয় আসতো। হ্যাঁ,
হ্যাঁ, এরপর পুকুরের পাড়ে সারে মানুষ বইতো না বেশি বয়ে, বুঝলেন।
বয়ে বয়ে।
পুকুর কিন্তু উঁচা ছিল, গভীর ছিল, সিঁড়ি ছিল এই দিক দিয়ে ইয়াতে নামার জন্য, ওঠার জন্য, বুঝলেন। আবার বসার জন্য সিঁড়ি ছিল।
জি হুজুর, আপনি কিছু বলেন ইশাকা বাড়ি সম্বন্ধে।
আপনাদের এলাকা আপনাদের এলাকায় আসছি, এসে দেখলাম আলহামদুলিল্লাহ পরিবেশটা অত্যন্ত।
আমি আপনাকে প্রশ্ন করছিলাম যে এই জাদুঘর সম্বন্ধে কিছু বলার জন্য।
জাদুঘর সম্বন্ধে তো ইশাকার বারো বইয়া শ্রেষ্ঠ বইয়া ইশাকা, এটা তো আমাদের একটা ঐতিহাসিক নির্দেশনা, এটা নিয়ে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত।
জি অবশ্যই,
কিন্তু এখানে যা হচ্ছে তা আমাদের অনুচিত।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
তোমার ছেলে, বড় ছেলে নিজের টাকা দিয়ে ব্যবসা দিছে,
হ্যাঁ, এই শাখাবার কিং সাহেবের লাগার ধন সম্পদ দেখছো না কোথায়?
আর আমার ছবি তুলে লাগতেছে আর সোনারগাঁও গেছিলাম বুঝাস, এই বেটা সোনারগাঁও সোনারগাঁও গেছিলাম একদিন থাকতে আইছি।
কইতাছে ছেলের যে ব্যবসা আছে এটা আমার না, তোমাকে কইতাছে। হ্যাঁ, এই হইতো না, দরবেশ বেশে পড়ে থাকতে হইব।
বেড়া বেড়া ডাবতি দোয়ান আছে এক।
যাইবি গে তুই?
হ্যাঁ।